আসসালামু আলাইকুম ফ্রেন্ড, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর আজকে আমি আম্মুকে নিয়ে ডক্টর দেখাতে যাব, সেই জন্য সকাল সকাল গোসলটা করে নিলাম। সকাল মানে এখন ঘড়ির কাঁটা 11টা মতো বাজে। আম্মুকে স্কুল থেকে নিয়ে এসে তারপর রান্না ভাত চাপিয়ে এসেছি রান্নাঘরে, আর গোসলটা সেরে নিলাম, তাহলে চুলটাও শুকিয়ে যাবে সেই জন্যে। আর এই সাইডে বললাম আগে ভাত চাপিয়েছি, প্রেশার কুকারে চাপিয়েছি, কারণ হাঁড়িতে রান্না করার একটু সময় লাগবে সেজন্যে। আর ওই সাইডে আম্মুকে ম্যাগি করে নিয়ে গেছিলাম, ম্যাগির বাটিটাও পড়ে আছে, টিফিন বক্সটা কালকেকার যে তরকারিগুলো ছিল সেই তরকারিগুলো এখন ওইটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর তরকারিটা রান্না করব না, ভাতে আলু দিয়েছি, এই আলুগুলোর ছানা করে নেব আর ভাত আর ওই গতকালকে তরকারিতে হয়ে যাবে এখন আপাতত, কারণ একবারকার মতোই রান্না করেছি। আর বেলা যদি চলে যায় তাহলে ডোমকল থেকে খেয়ে আসবো। আর আম্মুর বাবা তো যখনই যায় ডোমকলে, ওর একটা ফেভারিট হোটেল আছে, ওখান থেকেও খেয়ে আসে, সাথে আমরাও খেয়ে আসি। তো দেখা যাক, যদি সকালে হয়ে যায় তাহলে চলে আসবো সকালে, আর যদি না হয় তাহলে খাওয়া দাওয়া করে আসতে হবে। দেখা যাক কতক্ষণ হয়, নাম তো সিরিয়াল নাম্বার আছে 38 আম্মুর, দেখা যাক। আর আম্মুর পাপা এখনও আসেনি। আর আম্মুকে আজকে গোসল করাবো না, কারণ ওর প্রচণ্ড জ্বর আছে এখনও গায়ে, সেজন্য আর গোসলটা করে নিলাম না, আমি শুধু গোসলটা করে নিয়েছি। আর এখন আলুটাও সেনে নিয়েছি। আর আজকে শুকনো মরিচ নেই, শুকনো মরিচ থাকলে নতুন আলু সানা খেতে ভালো লাগে, আর কাঁচামরিচ দিয়ে সানতে হচ্ছে। আর আলুটা প্রচণ্ড গরম, সেই জন্যে বুঝতে পারছো তোমরা সানতে একটু অসুবিধা হচ্ছে, কারণ তাড়াতাড়ি করে নিয়েছে। আর আম্মুর পাপা আসলে আবার ও আবার তাড়াতাড়ি করবে, সেই জন্যে আমি আগে কাজগুলো গুছিয়ে রাখছি যাতে ও এসে না তাড়াতাড়ি করতে পারে, সেজন্যে। আর আজকের ভিডিওটা দেখো তোমরা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তার ওটা এভাবে ঢেকে রেখে দিলাম, আর বিছনাটাও এভাবে গুছিয়ে নিয়েছি। আর আম্মু আজকে স্কুলে যাবে না বলছিল, তাও নিয়ে গেছিলাম। আর আসার সময় অনেক জেদ ধরেছিল, এটা খাবো ওটা খাবে বলে, চিপস, চিড়ে ভাজা, বিঙ্গো আর একটা বাদামের বিস্কিট, এগুলো সব নিয়ে দিয়েছিলাম। আর আম্মুকে সকালবেলায় সাজিয়েছিলাম, স্কুলে নিয়ে গেছিলাম রেডি করে, সে ওইগুলো একটা ঝুড়িতে রেখে দিয়েছিলাম, কারণ বাইরে সাজিয়েছিলাম রোদে, সেই জন্য একটা ঝুড়িতে করে নিয়ে গেছিলাম। আর তো আম্মু মেশিনের কাছে এখন দাঁড়িয়ে আছে, আর আম্মুর এই জামাগুলো এখন চেঞ্জ করে দেবো, তারপর ওকে রেডি করে দেবো। আর ওর সামনে ক্যামেরা ধরলে একই বাহানা, ও একটু জিভটা চাগিয়ে দেবে, ও ক্যামেরার সামনে আসতে সেভাবে পছন্দ করে না। আর এখন আম্মুর জন্য একটা জামা বার করে নেবো, ও নাকি মিলন মামা <laughs> দিয়েছে, ওই জামা পরবে। ওর এক আমার ফুফাতো ভাই ওকে একটা জামা দিয়েছে, ওর ওই জামাটা সবথেকে ফেভারিট। আর তো দেখতে পাচ্ছ জামার কী অবস্থা, একটু সময় করে মাইমুনার এই জায়গাটা গুছিয়ে নিতে হবে।
এখন আর গোছাবো না, থাক, অনেকটা সময় লাগবে, বুঝতে পারছো কতগুলো জামা কাপড়, সেই জন্য ওকে এই সাইডটা পুরোটা ছেড়ে দিয়েছে। দেখো এই জামাটা ওর সব থেকে ফেভারিট। আর আম্মু স্কুল থেকে এসে ছোটোগুলো এখানে পড়ে আছে, জুতোগুলো খুলে এখানে রেখে দিয়েছে। আর এই তো আম্মুকে এভাবে রেডি করে দিলাম, হালকা সোয়েটারটা পরে দিলাম, কারণ এখন 12টা মতো বাজে, 12টার সময় এখন যাচ্ছি। আর এই সাইডে পুরো সব কিছু গোছানো আছে। আর স্কুল থেকে নিয়ে এসে তো পার্সটা এখানে আছে, সব আজকে গোছানোই আছে, বেশি নোংরা নেই, সব কিছু গোছানো আছে, সোফা টোফা, ঘরটা। আর আম্মুর জুতোগুলো এখন এই জুতোগুলোই পরে নিয়ে যাব, সেজন্য আর ঘরটা আজকে মোছা হলো না, তো থাক। আর আম্মুকে এখানে সবটা পেতে রোদে বসিয়ে দিলাম, এখন রোদ্রে থাক। আর জ্বর, আর গতকালকে জামাকাপড়গুলো ভিজা ছিল, এগুলো মেলে দিয়েছি। আর ওইখানে বসে রোদ পোয়াচ্ছে। আর মানে পাপা চলে এসেছে, গোসল করতে গিয়েছে। আর এখন আমি ভাবছি চিরুনিটা করে নিই মাথায়, তাহলে মাথায় চিরুনিটা করলে চুলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এখন আম্মুর জন্য, আম্মুর আর আম্মুর পাপার জন্য ভাতটা বেড়ে নিলাম। আর আম্মুকে আমি খাইয়ে দেবো। আর যেটাতে আলু সেনেছিলাম ওটাতে আমি চাই অল্প করে ভাত নিয়ে নিলাম। আর এতে রেডি হয়ে চলে যাচ্ছে আম্মুর পাপা। আর আম্মুর সামনে চড়তে, ও সামনেই চড়বে বাইকের, ওটা সব থেকে অভ্যাস। আর বলছে ঠান্ডা লেগেছে চাইবো না। আর এগুলো নিয়ে যেছি চাদর কানপটিগুলো যদি বেলা যায় সেজন্যে। আর রাস্তাতে যেতে যেতে আম্মু ঘুমিয়ে গেছে। আর এখন ঘাট পার হচ্ছে। আর এই সাইডে দেখছো পুরো খেলনার সাজিয়ে রেখে দিচ্ছে, এখানে খেলনা বেচে। আর এই সাইডটা আমরা এখন বক্সিপুরের ঘাট পার হচ্ছি। আর ওইখানে বাচ্চাদের সুবিধা হয়, খেলনা দেখলে নিতে চায়। আর আম্মু এখন ঘুমিয়ে আছে, সেই জন্য আর কিছু বললো না, ও দেখলেই কিছু না কিছু নিত। আর এই জায়গাটায় এখন দাঁড়ালাম, অনেকটা রাস্তা চলে এসেছি, প্রায় 33-এর বেশি হবে কিলোমিটার আমাদের বাড়ি থেকে মুরুটিয়া থেকে। সেজন্য এখন একটু বেশি না, আর একটু গেলেই পৌঁছে যাব। আর আম্মুর বাবা একটু দাঁড়ালো, এখনই ছেড়ে দেবে গাড়ি। আর ফাঁকা মাঠ এঁকে দেখে। আর এতে পৌঁছে গেছি রেনবোতে, এখানে বসে ডক্টর হুমায়ুন কবির। আর আম্মুকে এখানে 6 দিন কারো যখন বাচ্চা তখন থেকে ওকে এখানেই দেখাই। তো আম্মু দাঁড়িয়ে আছে, আর আম্মুর পাপা বাইরেতে, সরি বাইরে না, ভিতর থেকে টিকিটটা নিয়ে আসলো। আর আমরা বাইরে বসেছিলাম, কারণ অনেকটা সিরিয়াল 38, এখনও 30 নম্বরই হয়নি। আর আম্মু আর আমি এখানে সময় কাটাচ্ছিলাম। আর আম্মুর হাতে চকলেট নিয়ে দিল ওর পাপা, চকলেট খাবে সেই জন্যে নিল। আর আমি এখানে বসে আছি, আর ও একটা কিছু একটা বলছিল। তারপরে চিড়ে ভাজা ভুজিয়া নেওয়া হলো। আর একটা মাইমুনের বাবুলস, ও যেখানে যাবে বাবলস দেখলেই হয় নেবে। এখানে নিশ্চিন্তে বসে আম্মু চকলেট খাচ্ছে। এ তো আম্মুকে ডক্টর দেখে আসার পর এখানে বিরিয়ানি খেতে বসে গেছি আম্মু আর আমি। আর আম্মুর বাবা ওই সাইডে খাচ্ছে।
তিনজনা তিন দিকে। আর বাড়ি আসার পথে এম বাজারে ঢুকেছিলাম আম্মুর জন্য একটা টিফিন বক্স নেওয়ার জন্য, কারণ আম্মুর স্কুলে প্লাস্টিকের টিফিন বক্স রোজ রোজ খাবার দিতে ভালো লাগছে না, আর স্বাস্থ্য মতো ভালো না খেতে গরম খাবার। আর এই তো আমি একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি। আর 50% সেল চলছে এম বাজারে, তো ঢুকেছিলাম, অনেক কিছু পছন্দ হলো কিন্তু সেরকম আর নিলাম না। আর আমার জন্য দুটো সোয়েটার একটা জ্যাকেট নিয়েছে, তোমরা দেখতে পাবে, দেখো। আর এখন বাড়িতে চলে আসলাম। আর আম্মুকে তোমাদেরকে আগে বললাম, ওর সামনে ক্যামেরা অন করলে ও এরকমটাই করে, ও পছন্দ করে না ক্যামেরার সামনে আসতে, তো ও একটু ওকে তুলে ধরার চেষ্টা করি। আর এ তো তোমাদেরকে বললাম বাজার করেছে ব্যাগটা এম বাজারে, আর আম্মুর ওই ওষুধগুলো দিয়েছে, একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর আম্মুর এখন ওষুধগুলো এখন না খেয়াইয়ে দিতে হবে। আর এখন এইটাতে মলম আছে, ওটা এখন বার করতে চাইছে। আর ওর ওষুধ খেতে একটু ভয় করে না, ও প্রচণ্ড ওষুধ খেতে ভালোবাসে। বাচ্চারা ওষুধের কথা শুনলে না কান্না করে, সেটা না, ও বিপরীত, ও ইঞ্জেকশন ওষুধ দেখে একটুও ভয় পায় না। তো এখন একে একে সব বার করছে। আর এখন ওকে পোশাকটা এখন চেঞ্জ করে দিতে হবে, কারণ বেলা 12টা থেকে একই পোশাক পরে আছে। আর আজকে গোসলও করায়নি, ভালো করে টিস্যু দিয়ে এখন বডিটা পুরো পরিষ্কার করে দেবো। আর তো তোমাদেরকে বললাম যে শপিং করেছি আমি বাজারে, চলো দেখাই। আগে আম্মুর ব্যাগটা দেখাই। আম্মুকে ব্যাগটা ওর মামা কিনে দিয়েছে, ওর মামা ওর মামামকে টাকা দিয়েছিল, আর ওর মামাম করিমপুর থেকে ব্যাগটা কিনে দিল, আসার সময় কিনেছে। আর আম্মুই পছন্দ করে নিয়েছে, কারণ আমরা যখন বাজার শপিং করতে গেছিলাম, এম বাজারে ঢুকলাম, তখন ওর মামামের কাছে ও ছিল, তখন ওর মামাম নিয়ে গেছিলো ব্যাগের দোকানে, ও এটাই পছন্দ করেছে। আর ব্যাগটা খুব সুন্দর, ভালো লাগছে দেখতে। আর ওর বয়স ওজন সাইজটাও একই রকম, ঠিকই আছে। আর এই লাঞ্চ বক্সটা নিয়েছি, লাঞ্চ তো না, ওকে টিফিন দেওয়া সকালকার, একটা চামচ আছে আর স্টিলের। আর এটা টিফিন বক্সটার দাম নিয়েছে 350 টাকা। তোমরা বুঝতে পারছো কি না জানি না, কিন্তু 350 টাকা নিয়েছে। প্লাস্টিকেরগুলো ডিসকাউন্ট আছে 50%, কিন্তু এগুলো ডিসকাউন্ট নেই। আর আমার জন্য চলো দেখাই, বললাম আগে বললাম একটা জ্যাকেট আর একটা সোয়েটার নিয়েছি। এই তো জ্যাকেটটা নিয়েছি ব্ল্যাক কালার। এই জ্যাকেটটা নিয়ে অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু নেবো নেবো করে নেওয়া হয়নি। এবছর আর ভাবেছিলাম নেবই না, কিন্তু সামনেই দেখলাম আমার পাপা বললো যে নিতে, তো এই সুযোগ আজ পাওয়া যাবে না, সেজন্য ভাবলাম নিয়ে নিই। এটার দাম নিয়েছে 699, মানে 700 টাকা মতো।
আর বোরখার সাথে এই জ্যাকেটগুলো পরা খুব ভালো হয় ফুল হাতের থেকে। আর এই একটা হুডি নিয়েছি, হুডিটাও খুব সুন্দর। আর আমার পাপাই পছন্দ করলে হুডিটা, চেনটার লকেটটা খুব সুন্দর। জ্যাকেটটা নেওয়ার পর বলছে হুডিটা নিলে তোমাকে মানাবে, তো বললাম দুটো কিনে দাও, তো কি মনে হলো দুটো কিনে দিল, তো নিয়ে নিলাম। আর এখন হালকা শীত আসছে, এগুলো পরা যাবে বাড়িতে, তো এই দুটোই নিয়েছি। আর আম্মুর জন্য এই লাঞ্চ বক্সটা, এই তিনটে আমরা বাজার করেছি। আর আম্মুকে আম্মুর পাপা, সরি পাপা না, ওর মামা কিনে দিয়েছে ব্যাগটা। এই তো এই কটা আজকে বাজার করেছি। আর তো সকালবেলায় তো গিয়েছিলাম ডক্টরখানায়, তো এইভাবে রেখে গিয়েছিলাম রান্নাঘরটা, তো এইভাবে পড়ে আছে। এখন ভালোভাবে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিতে হবে, কারণ আম্মুর পাপা চলে এসেছিলো, তারপরে রান্নাঘরটা গোছানোর সময় পায় না, আর ওইদিকে ডাক্তার পাবো না বলে তাড়াতাড়ি করছিলাম। তো এখন রান্নাঘরটা ভালোভাবে গুছিয়ে নিতে হবে। আর রাত্রের জন্য খাবার তো বানাতে হবে, সেজন্য রুটি করলাম আর বেগুন আর খুদ বড়ি দিয়ে বেগুনটা সানলাম। আর ভাত ছিল রাতকে, সরি রাতের করছি কেন, সকালকার ওইটা। আর আম্মুর জন্য ফ্লাক্সে পানি গরম করে নিলাম। আর আম্মুর পাপা এখন এসে রাত্রেবেলা খেয়ে নেবে, আর আমি আজকে রাত্রে আর খাবো না। এ তো রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম, কারণ রান্নাঘর পরিষ্কার না থাকলে সকালবেলা মন মেজাজ একদমই ভালো লাগে না আমার। সেজন্য চেষ্টা করি প্রতিদিন রাত্রে রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে রেখে দিতে, কারণ সকালবেলায় উঠেই আম্মুর জন্য এখন সকালকার জন্য স্কুলের জন্য খাবার বানাতে হয়, আম্মুর পাপার জন্যে দোকানে খাবার নিয়ে যায় যেদিন দেরি হয় আসতে। আর আম্মুর মামা আম্মুকে এই পনিরের চপটা কিনে দিয়েছিল, তো দেখলাম, আমিও তো খেয়াল করিনি, তারপরে দেখছি ক্যারিতে বাদাম যে কি এটা দেখেছি পনিরের চপ, আম্মুকে কিনে দিয়েছিলাম, আম্মু খায়নি, মোমো খেয়ে এটা খেতে পারেনি, তো আমি এখন খেয়ে নিচ্ছি। আর আমার সব থেকে ফেভারিট পনিরের চপ, আমার পনির খেতে খুবই ভালো লাগে। আর আমার ভিডিও যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করার পাশাপাশি অবশ্যই বেল আইকনটা টিপে দেবে, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর পনিরের চপটা এখন খেয়ে নিচ্ছি আমি। আর আম্মু এই সাইডে ঘুমিয়ে গেছে, ওকে আর তুলবো না। আর আম্মুর পাপা ওখানে আসেনি, আসার মধ্যেই। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফিজ।